বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা পাঠ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে। একজন বিখ্যাত সাহিত্যিকের সাহিত্যকর্ম মাত্র একটি বাক্য দিয়ে মনে রাখার সহজ উপায়। তো আমি আগে সেই সাহিত্যিকের নাম বলবো না, তার উল্লেখযোগ্য কিছু সাহিত্যকর্ম নিয়ে একটু কথা বলবো, তারপর তোমরা বলবে, তখন আমরা এই ক্লাসের বিস্তারিত আলোচনায় যাব। বাংলা সাহিত্যের সমস্ত অঙ্গন যখন রবীন্দ্র সাহিত্য চাদরে আবৃত প্রায়, ঠিক সেই মুহূর্তে বাংলা সাহিত্যের আকাশে আবির্ভূত হয়েছিল এক বিদ্রোহী আলোক রশ্মির, যার আলোতে আবারও আলোকিত হলো বাংলা সাহিত্যের সমস্ত অঙ্গন। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলছি সেই সাম্যের কবির কথা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাহি, নাহি কিছু মহিয়ান। আমি বলছি সেই দুঃখী মানুষের কবির কথা। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপতারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এভাবেই কি জগৎ জুড়ে মার খাবে দুর্বল। আমি বলছি সেই প্রেম এবং দ্রোহের কবির কথা। আমি গোপন পিয়ার চাকতি ছাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি বন্ধনহারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্দি, মম এক হাতে মোর বাঁকে বাসার বাঁকা বাঁশের বাঁশরি, অন্য হাতে রণতুর্য। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি সেই বিদ্রোহী কবির কথা। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি নত ওই শিখর হিমাদ্রির। বলতো বন্ধুরা, আমি কোন কবির কথা বলছি?
জাতীয় নজরুল ইসলাম।
কবি কাজী নজরুল ইসলাম।
ধন্যবাদ। আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রস্তুত চাকরি প্রস্তুতি পরীক্ষায় দেখে থাকি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেখে থাকি যে কাজী নজরুল ইসলামের উল্লেখযোগ্য সাহিত্যকর্ম প্রায়ই এসে থাকে। তো আজকে আমরা একটি মাত্র বাক্য ব্যবহার করে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের উল্লেখযোগ্য সাহিত্যকর্মগুলোকে মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে?
জি।
জি স্যার।
চলো দেখি। কাজী নজরুল ইসলাম, তার জন্ম আঠারোশো নিরানব্বই সালে, মৃত্যু উনিশশো ছিয়াত্তর সালে।
ছিয়াত্তর সালে।
মাত্র একটি বাক্য ব্যবহার করে কাজী নজরুল ইসলামের উৎকৃষ্ট সাহিত্যকর্মগুলো মনে রাখার সহজ উপায়, ঠিক আছে?
জি স্যার।
দেখো বলছে, মধুমালা ঝিয়াপুকে ধুনল বাকুম ঋষিঝির ব্যথায়। মধুমালা ঝিয়াপুকে ধুনল বাকুম ঋষিঝির ব্যথায়।
ব্যথা।
দেখো এই যে মধুমালা ঝি আপুকে, এইটুকু হলো নাটকের অংশ। যেমন আমি বলছি, মতে কি মধুমালা, ঝতে ঝিলিমিলি, সরেয়াতে আলেয়া, পতে পুতুলের বিয়ে। এইটুকু হলো নাটক। এটুকু কি নাটক। এছাড়াও ধুনলো, এটা হলো পত্রিকা। ধতে ধূমকেতু, দন্তের নতে নবযুগ, লতে লাঙল, এগুলো কি? এগুলো হচ্ছে পত্রিকা। বাকুম ঋষিঝির ব্যথায়, বাকুম হচ্ছে উপন্যাস। বাকুম উপন্যাস বুঝিয়েছি, যেমন বতে বাঁধনহারা, কতে কুহেলিকা, মতে মৃত্যুক্ষুধা, এগুলো কি উপন্যাস। এছাড়া ঋষিঝির ব্যথায় এটুকু দিয়ে বুঝিয়েছি তার গল্পগুলোকে, যেমন রতে রিক্তের বেদন, তালেবস্যাতে শিউলিমালা, ঝিতে ঝিলিমিলি এবং বতে ব্যথার দান, এগুলো হচ্ছে তার গল্প, গল্পগ্রন্থ। তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা অবশ্যই সুন্দরভাবে বুঝেছো এবং যদি আজকের ক্লাসটা তোমাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবে, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।